দিয়ে একটু দাও তো বাবা।
খুবই কষ্ট ইনকে কাম কর মানুষ।
কেন?
দেখেন তো কি অবস্থা, অবস্থাগুলি কোনো কিছু করবে না, এটা অগত্যে যা পারি খুঁড়ে দিই।
গোসলে আচ্ছা,
এতক্ষণ যার কথা শুনলেন ওনাকে কিন্তু আমি গ্রাম থেকে নিয়ে এসেছি, আমার বাবার বাড়ির পাশে গ্রাম থেকে। তো উনি আসার পর আসলে বাধ্য যে না করে যাবে কোথায়, বাট হয়তো শহর থেকে নিলে কাজ না করে হয়তো চলে যেত। এই রিজন তো আপনারা দেখতে পেলেন। তো আসলে যখন জায়গার কাজ শুরু করবেন তার আগে একটু খেয়াল করা উচিত যে এরকম হচ্ছে কিনা। যদি হয়ে থাকে যেখান থেকে এটা শুরু তাদের সাথে কথা বলে এটা আসলে ক্লিয়ার করে কাজ করা দরকার ছিল। তো আসলে শুরুর দিকে আপনি যখন কাজ করবেন তখন অনেক কিছু বোঝা যায় না। তো এটা আমি তো আরও কিছুই বুঝতাম না বা বুঝিও না এখনও যে বাড়ির কাজটা আমি শুরু করলাম, আমি কীভাবে সম্পূর্ণ করব জানি না। বাট প্রতি পদে পদে তো বাধা পাচ্ছি, এই বাধাগুলো থেকে অনেক কিছু শিখছি। আসলে যে কোনো কাজে যখন আপনি ভালো কোনো কাজ করতে যাবেন প্রতি পদে পদে আপনি বাধাগ্রস্ত হবেন। এসব বাধা বিপত্তি উপেক্ষা করে কিন্তু সামনে এগিয়ে যেতে হবে। জীবন মানে যুদ্ধ, আর যুদ্ধ করে সামনে এগোতে হবে। এটাই হচ্ছে আমার টার্গেট। যেভাবে হোক কাজ ধরেছি, কাজ শেষ করতে হবে।
যাবেন আপনারা?
যদি বেঁচে থাকে ইনশাল্লাহ আমি কাজ সম্পূর্ণ করবো, আপনাদের সাথে ভিডিও শেয়ার করব। আরেকটা বিষয় সেটা হচ্ছে এই যে মিস্ত্রি লাগিয়েছি, এইগুলো হচ্ছে কে কীরকম রেটে কাজ করে সেটাও কিন্তু আপনাকে জানতে হবে। যদি বাইরে কাজ করেন একজন মিস্ত্রির সাথে কথা বলে কন্ট্যাক্ট করবেন না, এতে করে আপনার রেটটা বেশি পড়ে যাবে। আপনি বেশ কয়েকজন মিস্ত্রির সাথে কথা বলবেন, তাদের এক্সপিরিয়েন্স জানবেন, তাদের অভিজ্ঞতা জেনে নেবেন, কত বছর ধরে কাজ করছে, কোন কোন সেক্টরে কাজ করছে, তাদের কাজগুলো কেমন, এগুলো জেনে মোটামুটি অভিজ্ঞ আপনি মিস্ত্রি দিয়ে কাজ করাতে পারবেন। বাট রেট অনেক সময় দেখা যায় কেউ দ্বিগুণ চার্জ করে, কেউ বা হাফ, অর্থাৎ অর্ধেক রেটেও কাজ করা যায় ভালো মানের মিস্ত্রি দিয়ে। তো সেগুলো আসলে যাচাই বাছাই করে কিন্তু কাজ করতে হবে, তা নাহলে খরচা বেশি পড়ে যাবে। যে কোনো কাজে যখন খরচা বেশি পড়বে, মানে আপনি যখন বাড়ির কাজ করবেন তখন কিন্তু আপনার একটা বাড়ি করতে দ্বিগুণ খরচ হয়ে যাবে। তাই প্রত্যেকটা কাজের ক্ষেত্রে আপনাকে নিজে সশরীরে, মানে একেবারে একান্ত নিজে, কারো হেল্প না যে কেউ এসে ঠিক করে দিলে, কেউ জিনিস এনে দিল, ওইভাবে করবেন না, তাহলে রেট বেশি পড়বে। আপনার জিনিস প্রয়োজন, আপনি সরাসরি যাবেন, দামাদামি করে কিনে নিয়ে আসবেন। এগুলো সবসময় আপনার হাতে থাকবে কন্ট্রোলগুলো। আপনি একে টাকা দিবেন, ওকে টাকা দিবেন, ও একটা জিনিস আনবে, আরেকজন একটা নিয়ে আসবে, মেমো করে দিবে, এইভাবে কখনো কোনো জিনিসপত্র কেনাকাটা করবেন না, তাহলে আপনার বাড়ি তুলতে প্রচুর টাকা খরচ হবে। বাট সব কিছু যদি আপনার হাতে থাকে, আপনি সব কিছু নিজে হাতে যদি হ্যান্ডেল করেন, তাহলে দেখবেন আপনার খরচটা অনেক কম পড়ে যাবে। আর আমাদের সাবমার্সিবলের যে বোরিং সেটা 5 ইঞ্চি ছিল, অনেকে 6 ইঞ্চিও করায়, অনেকে 4 ইঞ্চিও করায়। তো আমরা আসলে 5 ইঞ্চিতে করেছি। আর এটার হচ্ছে গভীরতা ছিল আপনার 72 থেকে 75 ফুটের মধ্যে, অর্থাৎ 70 থেকে 75-এর মধ্যে আর কি। বাট এই পানিটা ভালো ছিল, এতে নাকি আয়রন নেই, পানি ভালো তাই তো বললো। এখন যেহেতু আমি এটা এখনও ইউজ করিনি সো বলতে পারছি না।
তো এই হচ্ছে আমার মোটামুটি তৃতীয় দিনের কাজ। আসলে প্রতিদিনই কিছু না কিছু কাজ থাকেই। যখন আপনি শুরু করবেন একটা দিনও মানে বসে থাকার কোনো সুযোগ নেই, প্রতিদিন কিছু না কিছু কাজ লেগেই থাকে। বাট এগুলো আসলে মানে চিন্তা ভাবনা করে কাজ করা যাবে না, সব বাধা বিপত্তি উপেক্ষা করে আমাকে সামনে এগোতে হবে, এটাই হচ্ছে আমার লক্ষ্য। আমি এভাবেই কাজ করি বা কাজ করে স্বাচ্ছন্দ্য বোধ করি। আর আমার বাবা, উনি তো বটগাছ বলতে পারেন, আমার মাথার উপরে ছায়া, শীতল ছায়া প্রদান করেন। তো সবার বাবা আসলে এক রকম হয় না। আমার হাজব্যান্ড আমার ছেলে মেয়ের বাবা, বাট আমার বাবার ধারে কাছে উনি নেই। আমার বাবা এক অন্যরকম বাবা, খুবই হেল্পফুল সন্তানদের প্রতি, প্রচণ্ড রকমের বাচ্চাদেরকে হেল্প করে, প্রোটেক্ট করে। ভালো বাবা পাওয়া আসলে একটা ভাগ্যের ব্যাপার। তবে আমার সন্তানরা ভালো মা পেয়েছে, আমার বাবার মতো বাবা পায়নি যে বাবা সবসময় সন্তানদের পাশে থাকবে, বাচ্চাদের প্রোটেক্ট করবে। তাই বলে আবার ভাববেন না যে আমার বাবা তার টাকা পয়সা দিয়ে আমাকে বাড়ি করে দিচ্ছে। সে যে এসেছে এটাই আমার জন্য এনাফ। সে যে আমার পাশে আছে, আমার সাথে আছে, এটাই যথেষ্ট, আর কিছু লাগবে না।
ভিতরে ঢুকতেছে কিন্তু।
আমি ইনশাল্লাহ করে ফেলতে পারবো।
আচ্ছা, ভিতরে কি পাইপ অটোমেটিক ফেটে যায়?
হ্যাঁ হ্যাঁ, ধরছি, আসো। উপর থেকে, উপর থেকে, উপর থেকে।
থাক, কথা কিছু করো না, উমকাই থাক। সোজা হোক।
আচ্ছা, আপনার হাত ফসকে যদি পড়ে যায় একে ভিতরে চলে যাবে তো, কীভাবে?
এটা অনেক জায়গায় দেখি ভালো কিছু কেউ কয় না,
ভালো কেউ বলে না। যেভাবে ঢুকলো তাতে মনে হচ্ছে হাত ফসকে গেলেই ঝামেলা, তাই না?
সকেট আছে ওই।
এটা হলো মোটা বালু, এটা সাইড দিয়ে দিতে হয় ব্লক করার জন্য না, সাইডে যে ফাঁকা অংশগুলো আছে।
হ্যাঁ, ওই নিপুল ধোয়া লাগিচ্ছে না অত বেশি। আপনার 4 ইঞ্চি সকেটটা নেন, সকেটটা লাগিয়ে দিয়ে ওর সাথে নিপুলটা লাগিয়ে দেন খালি।
বেশি যে 5 ইঞ্চি বোরিং তো প্রচুর গ্যাপ আছে মাঝখানে। তাহলে কয় বস্তা আসলো? 3 বস্তা বালু।
দুই বস্তা, গড়ে দুই বস্তা,
এটা দিয়ে 3 বস্তা আসছে, এই বস্তা দিয়ে 3 বস্তা, 3টা।
ফুল বস্তা লাগবে।
দেড় বস্তা।
আর প্লাস্টিক দেখতে পাচ্ছেন, এটা চওড়া ছিল, আগুন লাগিয়ে এটাকে একটু চাপানো হবে যেন উপরে যে জিনিসটা বসাবে ওটা যেন সেট হয়ে যায়।
আমি কখনো আসলে সাবমার্সিবল বসানো দেখিনি, নিজের চোখে এবার দেখলাম আর ভিডিও করে আপনাদের সাথেও শেয়ার করলাম। যারা দেখেননি তারা দেখে নেবেন, অন্তত জানতে পারবেন, বুঝতে পারবেন যে আসলে কিভাবে তারা কাজ করে।
হে মাসুদের কি আছে? তুমি আসলে না? কি আসলে?
চুল পুড়ে গেছিল।
হ্যাঁ, ভর চুল পুড়ে গেছিল একবারে। একবার উমর অতখানি ঢুকায় না, হ্যাঁ হালকা।
ওকে।
ও কাঠের বড়, কাঠের বড় পাগল, কাঠের।
বকশিস নগদ।
বিসমিল্লাহির রহমানির হচ্ছে না, বসে ছাড়া যাচ্ছে না।
বকশিস ছাড়া তো যাচ্ছে না।
কাকু ও মাথা না ফিতা ব্যাগ টান দিয়ে তো
দিবে যাচ্ছে না।
বন্ধ করে দেখো।
মোটর বন্ধ দিন।
সরেন এখন, সরেন যান।
এই টান দে,
ওটার জন্যই হবে না, শুরু বুঝছেন না।
ফেলে দাও, ফেলে দাও, নিচে ফেলে দাও, টিনের উপর ফেলে দাও।
ভাঙ্গে দেবে না, ঘুরঘুর করে রোড আছে।
কে?
আর না মিলাও।
ও ইয়া নাই বললো তো আমার শাশুড়ি নাই, আসলে বলবো না।
দেন তাহলে আস্তে আস্তে।
আচ্ছা।
তার সত্তার না, এমনি হাত দিয়ে হাত দিয়ে করে।
হ্যাঁ হ্যাঁ, কাটবে উঠবে। হ্যাঁ, ওই মুখ কাট ভাই, ওই মুখ কাট।
পানিতে কাকা, এই জন্য পানির স্পিডটা কম হবে।
এই মুখ দিছে, জাম আছে না, মোর জাম বাদ দিছে না, জাম ক্লিয়ার হয় কিনা।
দেখি তো।